তো মুফাসসিরিনে কেরাম এই ওয়াজহুনের দুইটা ব্যাখ্যা করছেন। একটা ব্যাখ্যা হচ্ছে হাকিকি, আরেকটা ব্যাখ্যা হচ্ছে মাজাজি। হাকিকি ব্যাখ্যা হচ্ছে, যেহেতু এই আয়াতের মধ্যে আল্লাহর চেহারার কথা উল্লেখ আছে, তাহলে বোঝা গেল আল্লাহর চেহারা আছে। বাস্তবিক অর্থে আল্লাহর কি আছে? চেহারা আছে। কিন্তু আল্লাহর যে চেহারা আছে এটার কাইফিয়ত কেমন, এটা তো আল্লাহ আমাদেরকে জানান নাই। মুফাসসিরিন কেরাম এখানে জবাব দিয়েছেন, আল্লাহর আকার আছে, কিন্তু আল্লাহর যে আকার আছে এটা বোঝার মতো সেই ক্ষমতা আল্লাহ দুনিয়ার পঞ্চ ইন্দ্রিয় শক্তিধর কোনো মানুষকে আল্লাহ প্রদান করেন নাই। অর্থাৎ আল্লাহর আকার আছে, কিন্তু এই আল্লাহর আকারটা জান্নাতে গেলে দেখা যাবে। সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়াতে থাকাকালীন পঞ্চ ইন্দ্রিয় বৈশিষ্ট্যের অধিকারী কোন ব্যক্তি এই সম্পর্কে জানেন না বা তাদেরকে জানানো হয় নাই যে আল্লাহর আকার কেমন। যেহেতু আয়াত আমাদেরকে কথা বলে যে আল্লাহর চেহারা আছে মানে আল্লাহর আকার আছে, তা আল্লাহর আকারের কাইফিয়ত কেমন এটা তো আল্লাহ আমাদেরকে জানায় নাই, জানাইছে? এরপরও যদি কেউ বলে যে আল্লাহর আকার আছে, তা আল্লাহর আকার আছে মানে আল্লাহর হাত পাও আছে। মুখ থাকলে তো হাত পা এমনি থাকবে, পাও থাকবে, মাথাও থাকবে। তখন কিছু মতবাদের এখানে সৃষ্টি হয়। কি মতবাদ? এক পক্ষ বলে, এক মতবাদ বলে আল্লাহর হাত পা আমাদের মতোই, নাউজুবিল্লাহ। আরেক মতবাদরা বলে আল্লাহর হাত পা আছে, তবে আল্লাহর হাত পা আমাদের চেয়ে বড়। আরেক মতবাদ বলে আল্লাহর হাত পা আছে, তবে সে হাত পা আমরা দেখতে পাই না, আল্লাহ এগুলো আমাদের কাছে গোপন রেখেছেন, যেহেতু আল্লাহ নিজেই একজন রহস্যময় খোদা। কথা বলেন ঠিক কিনা? ওনাকে অদৃশ্যভাবেই, অনুপস্থিতভাবেই ওনার প্রতি ঈমান আনতে হবে, এটাই তো আমাদের মুমিনের বৈশিষ্ট্য। তাহলে মূল কথা কি, যেহেতু আয়াতের মধ্যে ওয়াজহুন আল্লাহর চেহারার কথা উল্লেখ আছে, তাহলে বোঝা যায় স্বাভাবিক অর্থে বাহ্যিকভাবে আল্লাহর আকার আছে, তবে আল্লাহর আকারটা কেমন এ সম্পর্কে কোনো ধারণা পৃথিবীর কোন মানুষকে আল্লাহ তাআলা দান করেন নাই। ইভেন আমাদের মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত জানেন না। এ হলো এক ব্যাখ্যা। এই ব্যাখ্যা করতে গিয়ে সালফে সালেহিনদের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আল ওয়াজহু লাহু মালুমুন, যে আল্লাহর চেহারা আছে এটা বিশ্বাস করে নেন, তবে ওয়াল কাইফিয়াতু মাজহুলুন, এর আকার আকৃতি কেমন হবে এটা মাজহুল, এটা অস্পষ্ট রয়েছে, এটা আল্লাহ আমাদেরকে জানায় দেয় নাই। এখন করণীয় কি? ওয়াসুআলু আনহু বিদআতুন, এখন যদি কেউ আল্লাহর চেহারা নিয়ে বাড়াবাড়ি করে, আল্লাহ তো দেখতে এমন, আল্লাহ দেখতে তেমন, আল্লাহর পাটা এমন, আল্লাহর চোখটা এমন, যদি এগুলো নিয়ে কেউ বাড়াবাড়ি করে, কেউ প্রশ্ন করে, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন ওয়াসুআলু আনহু বিদআতুন, যারা এই ব্যাপারে প্রশ্ন করে যেই ব্যাপারে আল্লাহ কোনো খোলাসা কথাই বলেন নাই, এই ব্যাপারে প্রশ্ন করা বেদাত হবে। বেদাত কি হবে? বেদাত হবে। এখন বলেন আল্লাহর আকার আছে, আকার আছে না, এগুলো নিয়ে তালাশ করার কোনো সুযোগ আছে?
দরকার আছে পড়ে থাকার, কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, এরা বলে আল্লাহর আকার আছে, আল্লাহর হাত পাও আছে, কিন্তু সে তো আল্লাহর হাত পা দেখে নাই। বাহ্যিক অর্থ গ্রহণ করা যায়, কিন্তু এটা দুনিয়ার অর্থে গ্রহণ করা আদৌ সমীচীন হবে না, কারণ দুনিয়ার মানুষ জানেই না আল্লাহর আকার আকৃতি কেমন। 2 নাম্বার, তাফসিরের কিতাবের ভিতরে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে 2 নাম্বার রেফারেন্স টেনেছেন। এখানে আল্লাহ তার চেহারা বলে রূপক অর্থ নিয়েছেন। কি অর্থ নিয়েছেন? রূপক। রূপক মানে আল্লাহ তার হাকিকি অর্থটাকে ব্যতি রেখে মাজাজি অর্থ গ্রহণ করেছেন। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। ওয়াজহুন দ্বারা এখানে আল্লাহর সন্তুষ্টিকে বোঝানো হয়েছে। আল্লাহ বলতে চাচ্ছেন ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা আমার, তুমি যেই দিকে মুখী হয়ে আমার তালাশে থাকবে, তুমি হয়তো ভাবছো যে তোমার কেবলা ঠিক ছিল না, তোমার নামাজটা হলো কি হলো না, তুমি কনফিউশনে রয়েছ, তুমি সন্দেহের ভিতর রয়েছ। বান্দা নিরাশ হয়েও না, তুমি যেই দিকে মুখ করে নামাজ আদায় করো ওই দিকে তুমি তোমার রবের সন্তুষ্ট খুঁজে পাইবা। সুবহানাল্লাহ, ওই দিকে তোমার রবের সন্তুষ্টি খুঁজে পাইবা। বোঝা গেল এখানে দ্বিতীয় ব্যাখ্যাটাই রাইট। দ্বিতীয় ব্যাখ্যাটাই কি? কারণ আল্লাহ তো সব দিকেই আছে ভাই, কিন্তু আমরা কি পূর্ব দিকে নামাজ আদায় করি? কথা বলেন, আমরা দিকে পূর্ব দিকে মুখ করে নামাজ আদায় করি? দক্ষিণ, উত্তর, কিন্তু ওই দিকে আল্লাহ আছেন কিনা নাই? কিন্তু কেবলাটা মূলত কোন দিকে? পশ্চিম দিকে। তাহলে বোঝা গেল কেবলার দিকে আল্লাহর ঘর আছে আর আল্লাহর সন্তুষ্টি সারা বিশ্বময় ছড়িয়ে আছে। কথা বলেন, তাহলে বোঝা যাচ্ছে যেহেতু এই আয়াতটা যানবাহনের সাথে সাদৃশ্য রাখে বা যানবাহনের বিধান হিসাবে নাজিল হয়েছে, এতেই বোঝা যায় দ্রুততম কোনো যানবাহনে চলাচলের সময় যদি আমি আমার কেবলাকে ঠিক করতে না পারি, তাহলে আমি যেই দিকে ইচ্ছা সেই দিকে মুখী হয়ে নামাজ আদায় করতে পারবো। কবুল করার মালিককে আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। এরপর আল্লাহ বলছেন।